ছাত্র আন্দোলনের জেরে অগ্নিগর্ভ Bangladesh। সেই কারণে ভারত Bangladesh মৈত্রী এক্সপ্রেস গতকাল বিকেলে ভারত থেকে Bangladesh এ গেলেও আর ভারতে ফেরেনি। Bangladesh এর ছাত্র ছাত্রীদের কাছ থেকে জানা যায়, বর্তমানে Bangladesh এর পরিস্থিতি খুব খারাপ, নেট পরিষেবা বন্ধ, যাতায়াতের পরিষেবা প্রায় বন্ধের মুখে। এক কথায় অগ্নিগর্ভ হয়ে উঠেছে Bangladesh। Bangladesh থেকে নিরাপদ আশ্রয়ের সন্ধানে ভারতে ফিরছেন Bangladesh এ পড়তে যাওয়া ভারতের ছাত্রছাত্রীরা। প্রসঙ্গত, গত কয়েকদিন যাবৎ অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে প্রতিবেশী দেশ Bangladesh এ। প্রতি বছর বহু ভারতীয় ছাত্রছাত্রীরা ডাক্তারি সহ বিভিন্ন বিষয়ে পড়তে Bangladesh এ যান। শনিবার সকালে এমনই চিত্র ধরা পড়ল কৃষ্ণগঞ্জ থানার গেদে সীমান্তে। দুই দেশের বর্তমান বাণিজ্যিক ব্যবস্থা শিথিল থাকলেও ভারত Bangladesh এর মৈত্রী এক্সপ্রেস প্রশাসনিকভাবেই বন্ধ রয়েছে বলে সূত্রে খবর।
কোনো সমস্যা নাই, সমস্যা তো জনগণের ভেতরে। আমরা মেধা মেধাতে উঠতে চাই, এটাই আমাদের সমস্যা। এই কোটার বিরুদ্ধে যাওয়াই আমাদের সমস্যা। আমরা চাই যে Bangladesh কোটামুক্ত হোক এবং প্রত্যেকটা স্টুডেন্ট তার দক্ষতা দিয়ে চাকরি অর্জন করুক, এই তো
কি মূলত সমস্যাটা কি নিয়ে?
সমস্যাটা মূলত কোটা নিয়েই। কোটা আন্দোলনকারীদের আমরা মূলত প্রথমে শান্তশিষ্ট সমাবেশ করছিলাম, পরে আস্তে আস্তে এই দাবি, আমাদের দাবি দাবি না মেনে নেওয়ার জন্য পুলিশ এবং ছাত্রলীগ দিয়ে আমাদের উপর হত্যা চালায়, আমাদের উপর গুলি চালায়। আমাদের অনেক ভাই ইতিমধ্যে আপনারা অবগত আছেন, আমাদের অনেক ভাই মারা গেছে, অনেক ভাই আহত আছে এবং নিখোঁজও অনেক। এখন
আপনি কি আন্দোলনের সঙ্গে ছিলেন?
আন্দোলনের সঙ্গে আমি আমরা ছিলাম, আমরা দুজনেই ছিলাম। তো আমরা আন্দোলন করে, আমরা যখন আন্দোলন করি তখন শান্তশিষ্ট একটা রূপ ছিল। আমরা তারপরে ইন্ডিয়া চলে আসি। ইন্ডিয়া আসার পরে যোগাযোগ বন্ধ, সব বিচ্ছিন্ন হয়ে যায় এবং জানতে পারি, নেটের মাধ্যমে জানতে পারি আমাদের Bangladesh সেফ নাই, আমাদের Bangladesh এর অবস্থা খুবই ভয়াবহ।
এখন বর্তমান কি পরিস্থিতি Bangladesh এর?
Bangladesh এর পরিস্থিতি এখন কারফিউ জারি করা হয়েছে, আমাদের ওপর পুলিশ অনবশ্য গুলি করতেছে। আসলে কোনো অনুচ্ছেদে নাই যে পুলিশ গুলি চালাবে আমাদের ওপর, এরকম কোনো আইন নাই যে কোনো দেশের কোনো পাবলিক সার্ভেন্ট কোনো জনগণের উপর গুলি চালাবে।
কি নাম আপনার?
আমার নাম নির্ঝর শেখ, আমি আইন ও বিচার বিভাগে, Bangladesh Army University Science and Technology.
কিসে পড়েন? কোন বিদ্যালয়? কোথায়?
বলছি, তোমরা কি আতঙ্কে আছো?
আমরা।
সেটা হচ্ছে Bangladesh এ বিভিন্ন রকমের খবরের মাধ্যমে আমরা শুনতে পেরেছি Bangladesh এ একটা আন্দোলন সংগঠিত হয়েছে। সেই আন্দোলন সংগঠিত হওয়ার ফলে ওখানে একটা বিশাল আকারে আর কি গোলযোগ, ছাত্রদের ওপর আক্রমণ, গুলিবিদ্ধ হয়ে অনেক ছাত্র মারা গেছে। সেই কারণে গতকালে আমাদের ইন্ডিয়া থেকে মৈত্রী ট্রেন গেছে, কিন্তু এখনও পর্যন্ত Bangladesh থেকে কোনো মৈত্রী ট্রেন আসেনি। সংবাদের মাধ্যমে শুনতে পেরেছি আজ এবং আগামীকাল দুদিন মৈত্রী ট্রেন বন্ধ থাকবে।
বাণিজ্যিক?
বাণিজ্যিক বলতে আমাদের এখানে ইম্পোর্ট এক্সপোর্টের কোনো ল্যান্ডে কোনো বাণিজ্যিক হয় না, এখানে মাল ট্রেনের মাধ্যমে বাণিজ্যিক হয়, যেটা প্রতিদিনই যাতায়াত হচ্ছে, দুটো করে গাড়ি যাতায়াত করে।
কোনো রকম সমস্যা সেভাবে কি মানুষ চলাফেরা করতে আসছে?
ব্যাপার হচ্ছে সমস্যা, মানুষ আতঙ্কে বাইরে বেরোচ্ছে না, চেকপোস্টে যাতায়াতের সংখ্যা কমে গেছে। ইন্ডিয়া থেকে যারা ইন্ডিয়ায় ঢুকেছিল তারা ধীরে ধীরে Bangladesh এ যাচ্ছে, আর Bangladesh এ যেসব স্টুডেন্ট ছিল তারা গতকাল এবং আজকে মিলিয়ে মোটামুটি চার পাঁচশো স্টুডেন্ট এসছে যারা পড়াশোনার জন্য গিয়েছিল Bangladesh এ।
কি নাম আপনার?
আমার নাম গৌতম নাথ, গেদে বর্ডার।
বর্ডার।